বলা হয় যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তনি ম্যামের সাথে আমার যেটা সম্পর্ক বা তাকে আমি সেটা বিষয় আমার বলতেও লজ্জা লাগতেছে।
এই প্রথমবার রুবাইয়াত ফাতিমা তনির সাথে প্রেম নিয়ে মুখ খুলেছেন তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম। ফাহিম কি বললেন জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। রুবাইয়াত ফাতিমা তনির প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার পর এতদিন যেন মুখে কুলুপ এঁটেছিল তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম। এরপর তনি যখন ফাহিমের গোপন সব খবর ফাঁস করে দিয়ে ফাহিমকে জনসম্মুখে এক্সপোজ করে দিয়েছিলেন, তখনও ফাহিম তনিকে নিয়ে কিছুই বলেনি, তনির বিরুদ্ধে একটা কথাও বলেনি। তবে প্রথমবার ফাহিম উল্টো বললেন তনির কাছে সে চিরকৃতজ্ঞ, সবকিছুর জন্য তনির কাছে তিনি মাপ চেয়েছেন, কারণ আজকে তাকে যে কজন মানুষ চেনে সব তনিরই কারণে। তনির কোম্পানিতে চাকরি করার কারণেই তার অভিজ্ঞতা বেড়েছে, সে কাজ পাচ্ছে, কিভাবে বিজনেস করতে হয় সেই আইডিয়া তার জন্মেছে। আরও কয়েক বছর তার সাথে থাকলে আরও অনেক কিছুই শিখতে পারত, এমনই মন্তব্য করেছে ফাহিম। এমনকি তনির সাথে তার প্রেমের সম্পর্ক নিয়ে ফাহিম বলেন, তনিকে সে মায়ের চোখে দেখত, আবার তনিও ফাহিমকে ছেলে মনে করত। এখানে এমন কোনো কিছু হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে ফাহিমকে নিয়ে রুবাইয়াত ফাতিমা তনি যে ভয়াবহ অভিযোগ তুলেছিল, ফাহিমের ভিডিও দিয়েছিল, এমনকি ফাহিম তনির সব ছবি নিজের ফোনে ট্রান্সফার করেছিল ব্ল্যাকমেল করার জন্য, যা পরে ধরে ফেলে রুবাইয়াত ফাতিমা তনি। তবে এসব নিয়ে কিন্তু কোনো কথাই বলেননি ফাহিম। তনির ভয়ে নাকি মুখ খুলছে না ফাহিম, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। ফাহিমকে ব্ল্যাকমেল করেছে তনি, যে কারণে সে তনির বিরুদ্ধে মুখ খুলছে না। ফাহিমকে এভাবে এক্সপোজ করার পরেও ফাহিম বলছেন, সন্তানের অনেক ভুল থাকে মায়ের কাছে, কিন্তু মায়ের কোনো ভুল নেই সন্তানের কাছে। তনির কাছে সবকিছুর জন্যই ক্ষমা চেয়েছে তার অ্যাসিস্ট্যান্ট ফাহিম। ভিউয়ার্স, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নতুন ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।